তো একটা লোক আমাকে ভুল ইনফরমেশন দিয়ে পিছ থেকে আমার হেলমেট টান দিছে, দিয়ে গলায় রশিদ মতো টান দিছে, মানে আমার হেলমেটে যে রশিদটা থাকে।
আসসালামু আলাইকুম। আজকে আমি একজন বাইকার ভাইয়ের সাথে আছি, সে যে কিনা আমাদের ট্যাসলকের ইউজার। আমরা যতটুকু তথ্য পেয়েছি, ভাইয়ের সাথে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যেটা আমরা আপনাদের মাঝে তুলে ধরতে যাচ্ছি। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আমরা যতটুকু শুনেছি আপনার বাইক আপনি Tasslock use করেন, তো এই আপনার বাইক নাকি কোনো প্রবলেমের মধ্যে পড়েছিল, আপনি ট্যাসলকের কারণে হয়তো বা কোনো বেনিফিটেড হয়েছেন, তো এটা যদি আপনি কাস্টমারের কাছে তুলে ধরতেন আসলে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনাকে সবার আগে ধন্যবাদ, আপনাদের Tasslock কোম্পানিকে ধন্যবাদ যে আজকে ট্যাসলকের কোম্পানির কারণে আমার হয়তো বা সিকিউরিটির কারণে আজকে আমার গাড়িটা রক্ষা পেয়েছে।
আচ্ছা, পেয়েছে। আচ্ছা, কি বিষয়ে মানে কি হয়েছিল একটু কাইন্ডলি বলতেন আর কি।
কি বিষয় ঘটনা হয়েছে, আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় তো একটা ভুলবশত একটা রাস্তা দিয়ে ঢুকে গেছি। তো ওখান দিয়ে একটা মানুষকে জিজ্ঞাসা করলাম যে ভাই আমি ডেমরা রোডে হাইওয়ে বেরোবো কি করে, তো সেটা ফাঁস লেগে গেছে। দেন ওখানে আরো 5-7 জন লোক মনে করেন ওই অবস্থায় গাড়ির চাবি টাবি নিচে, ফোন টোন সব নিচে নিয়ে মনে করেন যে গলায় ফাঁস দিয়া মাইরা ফালানোর অবস্থা।
আচ্ছা, আপনার মানে আমি যতটুকু আপনি আমাকে বলেছেন যে আপনার জামা কাপড় এবং আপনার মানি ব্যাগ, ওয়ালেট সব নিয়ে গেছে।
হ্যাঁ, বললে সব নিয়ে গেছে, হ্যাঁ সব নিয়ে গেছে।
তো আপনার মানে আপনার বাইকটা যে সেফটি বা সেফ হলো, এটা কিভাবে হলো আসলে আমাকে বলেন তো?
এটা হলো যখন আমি আমার যান বাঁচানোর জন্য সবকিছু ফালায় যখন দৌড়ায় গেছি মানুষজনের কাছে যে ভাই আমাকে বাঁচান বাঁচান বলে, যে না ভাই আমার তো মেরে ফেলবে, যে সন্ত্রাসীরা আপনার তো মেরে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা
তখন মানুষজন আসছে, আসার পরে তারা খুব চেষ্টা করছে এটা নেওয়ার জন্য, গাড়িটা খুব চেষ্টা করছে।
আচ্ছা,
তো তারা অনেকবার স্টার্ট দিচ্ছে, আপনাদের ট্যাক্স লকের কারণে গাড়িটা স্টার্ট হয় নাই। আমার এই যে এভাবে রিমোটটা ছিল,
একটু দেখান তো ভাইয়া কিভাবে ছিল রিমোটটা একটু দেখান।
এভাবে রিমোটটা ছিল, তো তারা যখন আমাদের সব নিচে এই লকটা দেখে নাই, মানে পকেটে থাকার কারণে দেখে নাই, পরে আপনাদের এই লকের কারণে পরে মনে করবেন যে আমি গাড়ি কোনো রকম একটা ওখান থেকে আল্লাহ বাঁচাইছে।
আচ্ছা,
তো ওখান থেকে মনে করেন একটা অটো নিয়ে আমি গাড়িটা কোনোভাবে থানায় নিয়ে গেছি। আর দেন তার আগে 999 আমি কল দিয়েছিলাম, কল দেওয়ার পরে 999 থেকে রেসপন্স করছে, তারা রেসপন্স করার পরে ওখানকার থানার নম্বর দিয়েছে আমাকে, কিন্তু থানার থেকে লোক আসেনি। তারা অপেক্ষা করতে করতেছে করতেছে, দেন আমাকে পরে বলতেছে যে আপনি একটা কাজ করেন থানায় চলে যান। কিন্তু আমাকে 999-এর থেকে বলা হয়েছে যে আপনার ওখানে পুলিশ যাবে, কিন্তু পুলিশ যায় নাই, এই সেবাটা আমি পাই নাই। তারপরে যেটাই হয়েছে আধা ঘন্টা অপেক্ষা করার পরে পুলিশ যায়নি, দেন আমি পরে থানায় গেছি। তো থানায় যাওয়ার পরে তারা আমাকে বললো যে তাদের নাকি আওয়ামী লীগ, বিএনপি এবং হয়েছিল আপনার জামায়াতের মিছিলের কারণে তারা আসতে পারেনি, তাদের নাকি এটা আসলে তারা দুঃখ প্রকাশ করছে যে যেতে পারে নাই। কিন্তু এই জিনিসটা আসলে 999 হলো কেন আমি জানি না, কিন্তু এই জিনিসটা 999 থেকে পুলিশের সচেতন থাকা উচিত, সাথে সাথে অ্যাকশন নেওয়া উচিত। একটা মানুষ তো মৃত ভাই সময় লাগে না।
পরে কি আপনি থানায় যেতে পেরেছিলেন? গিয়ে গেছেন?
হ্যাঁ, পরে আমি ভাই অনেক কষ্ট করে একটা অটো নিলাম, ওখান থেকে কোনো রকম যান বাঁচানোর পর মানুষজন এসে আমাকে একটা অটো উঠায় দিল।
হুম আচ্ছা
তো অটো করে আমি থানায় পর্যন্ত যাওয়ার পরে আমি বাসা থেকে চাবি নিয়ে আসার পরে আমি ট্যাসলকের মাধ্যমে গাড়ি স্টার্ট দিতে পারছি।
আচ্ছা, ভাইয়া তো মনে হয় থানায় গিয়ে শেষ পর্যন্ত আপনি জিডি করেছেন যতটুকু আমরা দেখতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ, যেটা বলছি
এই যে ভাইয়া কিন্তু ওই যে ভাইয়ার জিডির কপিটা, এটা জিডির কপি, এবং এই হচ্ছে আসামি। আপনারা যদি যাদেরকে ভাই শনাক্ত করতে পারছে, তো আপনারা যদি কেউ ওনাদেরকে চিনে থাকেন অবশ্যই ভাইকে সহায়তা করবেন।
যাদেরকে শনাক্ত করতে পেরেছে। হ্যাঁ,
এবং বাংলাদেশের পুলিশ প্রশাসনের কাছে আমরা বলবো যেন ভাইকে এটার একটা যথাযথ বিচার করে দেয়। এবং ভাইয়া কি বলতে চান আমাদের মানে যে কাস্টমাররা আছে আপনি তাদের উদ্দেশ্যে কি বলতে চান আসলে?
আমি কাস্টমারদের উদ্দেশ্যে বলবো যে যারা এখনো বাইকে সিকিউরিটি লক লাগান নাই, আপনারা কি কোম্পানি লাগাবেন তা জানি না, যে যেটা লাগান, আমি Tasslock লাগে আসলে 1.5-2 বছর ধরে ভালো সুবিধা পাইতেছি, আমার ব্যাটারিও তেমন ডাউন হয় নাই।
শিওর শিওর, হ্যাঁ অবশ্যই। আচ্ছা,
তো এই আমার দিক দিয়ে আমি বলবো যে আমি Tasslock দিয়ে ভালো একটা ই পাইছি, তাদের সার্ভিসও ভালো পাইছি, কোনো কিছু রিমোট নষ্ট হয়ে গেছে সাথে সাথে তারা ফ্রিতে এই জিনিসগুলো করেছে রিপেয়ার। আর তার থেকে বড় কথা হয়েছিল, যখন আমি আমার যান বাঁচানোর পরে 10 মিনিট সময় পর আমি যখন আসি ওই জায়গায়, তো আসার পরে আমি তো ভাবছিলাম হয়তো আমার বাইকটা নিয়ে গেছে, কিন্তু আসার পরে দেখি যে না, তারা বাইকটা রেখে চলে গেছে। জাস্ট হ্যাঁ, বাইকটা স্টাডি করতে পারে নাই, দেন বাইকটা লক করে, মানে আমার চাবি তো নিয়ে গেছে, চাবি টাবি কোথায় নিয়ে গেছে জানি না, কিন্তু বাইকটা পরে দেখতে পাচ্ছি হ্যাঁ বাইকটা সেভ আছে, কিন্তু বাইকটা অনেক জায়গায় লাত্তি মাত্তি দিয়া মানে স্টার্ট না দেওয়ার কারণে অনেক জায়গায় ক্ষয়ক্ষতি করে চলে গেছে, যেহেতু নিতে পারতেছে না।
মানে বাইকটা স্টার্টই করতে পারেনি টোটালি, তাই তো? মানে ক্ষয়ক্ষতি করে রেখে গেছে আর কি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হয়তো বা যে বাইকটার কি অবস্থা। যাই হোক, ভাই অলরেডি বাইকের সবকিছু টুকিটাকি করায় নিছে হয়তো বা, যতটুকু আমরা বুঝতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা এটাই বলবো যে আসলে আপনার বাইকের সেফটি এন্ড সিকিউরিটি আপনার কাছে। আপনি যদি চান যে আপনি মানে আপনার বাইকটা সেভ করবেন, তাহলে সেটা টোটাল দায়িত্ব আপনাকেই নিতে হবে। আর বিপদ কিন্তু বছরে 365 দিনই আসবে না, 365 দিনের মধ্যে যে কোনো একদিন আসে। তাই আপনারা সচেতন হন, আপনাদের বাইকের প্রতি কেয়ারফুল হন। আসসালামু আলাইকুম।
Tasslock, military grade automobile security.